এখন আমরা আরেকটা গেম সেগমেন্ট করব, যেখানে আমি রেমিটেন্স bKash সম্পর্কে আমার একটা ফ্রেন্ডকে কোশ্চেন করব, দেখি ওর কতটুকু ধারণা আছে আর ও কোশ্চেনে কতটুকু অ্যান্সার দিতে পারে। তো আমরা মূলত প্রবাস থেকে রেমিটেন্স পাঠাই বাংলাদেশে।
হ্যাঁ।
তুই কি পাঠাস প্রত্যেক মাসে?
হ্যাঁ, পাঠাই।
কিসের মাধ্যমে?
bKash-এর মাধ্যমে।
ওকে, তো আমি তোকে কয়েকটা কোশ্চেন করব। এক নাম্বার হচ্ছে bKash-এর মাধ্যমে যে আমরা রেমিটেন্সটা পাঠাই কতটুকু সময়ে আমাদের পরিবার বা যাকে তুমি পাঠাও সে হাতে পায়?
বড় জোর ১ থেকে ২ মিনিট।
1 থেকে 2 মিনিট, মানে অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ।
উত্তরটা সঠিক। দ্বিতীয়, আমরা bKash-এর মাধ্যমে যে রেমিটেন্স পাঠাই, তো bKash-এর সুবিধা 2 থেকে 3টা বল।
bKash-এর সুবিধা হচ্ছে যে ইনস্ট্যান্ট টাকাটা পাচ্ছি, এক। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো জায়গা থেকে যে কোনো প্লেসের থেকে টাকাটা আমরা পাঠাতে পারতেছি, এক। আর হচ্ছে আমার ফ্যামিলিকে টাকাটা পাঠান, তারাও যে কোনো প্লেস থেকে ইনস্ট্যান্ট টাকাটা উঠাইতে পারতেছে।
যাক, তো যাক, bKash-এর পক্ষ থেকে আমরা এখানে একটা প্রাইজ মানি আছে যেটা 5000 টাকা। সেটা আমি এখনই ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাপের মাধ্যমে হোক, ট্যাপ ট্যাপ বা যে কোনো অ্যাপের মাধ্যমে হোক, bKash-এ আমরা এখনই ওর ফ্যামিলির কাছে পাঠিয়ে দিব, যেটা ও এখনই চেক করতে পারবে।
হ্যালো, আচ্ছা আমি এখানে একটা আর কি bKash-এ একটা গেম খেলছি, তো গেমে উইনার হইছি। তো তোর bKash-এ আমি একটা প্রাইজ মানি পাঠাইছি, দেখ চেক করতে টাকাটা পাইছিস কিনা।
ওকে, রাইট, প্লিজ, আমি দেখতেছি। আসছে তো। কেমনে কি? তুমি এটা কিভাবে পাইলা?
এটা তোর ঈদ সালামি না, এটা কিভাবে পাইছি সেটা তোকে পরে জানানো হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
দেখলেনই মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে তার পরিবার পেয়ে গেল, মানে সেও সারপ্রাইজ, ও সারপ্রাইজ। তো এরকম ভালো মুহূর্তগুলো কাটাইতে হলে
তো কেমন লাগলো জয় ভাইয়া?
আমার অনুভূতিটা অনেক সুন্দর, ভালো লাগলো যে আমি bKash-এর মাধ্যমে আমার ছোট ভাইকে একটা ঈদের সালামি পাঠাইতে পারলাম,
সেটাই।
যাক।
ঈদ গিফট হিসাবে পেলাম।
খুবই সুন্দর একটা গেম সেগমেন্ট ছিল, অনেক মজা করেছি সবাই একসাথে। আর খেলাধুলা শেষ করে এদিকে আবারও খাওয়া দাওয়া শুরু। আর আমাদের আজকের গেম সেগমেন্ট আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। গিফট হচ্ছে মন ভালো করার একটা মাধ্যম। তো এই রমজানে যারা আমরা পরিবার থেকে এত দূরে আছি তারা ফ্যামিলিকে এই ছোট ছোট গিফটগুলো দিয়ে কিন্তু হ্যাপি করতে পারি। আর পরিবারের খুশি মানেই তো আমাদের খুশি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবার রমজান অনেক অনেক ভালো কাটুক সেই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আর bKash-এর এত সুন্দর একটা ইনিশিয়েটিভের সাথে থাকতে পেরে আমার কাছেও খুবই ভালো লাগলো। প্রবাসে যারা আছেন তারা কিন্তু এভাবে আপনার প্রিয়জনকে খুশি করতে পারেন ঈদ সালামি বা ঈদের ছোট ছোট উপহার দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।